হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো বলো? শুভ সন্ধ্যা সকলকে। পুজো তো খুব সামনেই, আর 12, 13, 14 দিন পরেই পুজো। সকলে কীরকম কাটাচ্ছ, কার কীরকম জামা কাপড় কেনা হচ্ছে, শপিং হচ্ছে, একটু জানিও। আর আমাদের তো 3 মাস ধরে কাজ নেই, আমার 3 মাস ধরে পোর্টফোলিও ব্ল্যাঙ্ক, কাজ নেই, 3 মাস ধরে বসে আছি। 3 মাস আগে যেগুলো কাজ করেছিলাম সে পেমেন্টগুলো পাচ্ছি, সে তাতে চলছে। এরপরে কি হবে জানি না। অফিসকে বলছি কাজ দাও, কাজ দাও, বড় অফিস, কিন্তু অফিসে পোর্টফোলিও কাজ নেই, ব্যাংকগুলো কি করছে জানি না, ফাইল ফাইল ঠিকঠাক মতন হচ্ছে না, কি হবে আমাদের? আর আমরা তো ওই পেছন বুম বুম করে নাচাতে পারি না, আমরা পায়ের লোম তোলা দেখাতে পারি না, বগল দেখাতে পারি না, আমাদের আর কেন ভিউজ হবে? যারা ওইসব দেখাবে, নাচানাচি করবে, লাফালাফি করবে, কোদাকুদি করবে, আমরা হয়তো টুকটাক একটু গানের পেছনে রিলস বানালাম, এই করলাম, এগুলোই করতে পারবো, কিন্তু এর থেকে বেশি দূর মানে করতে পারবো না। সবেতেই কিন্তু কিন্তু বোধ হবে, যার কিন্তু কিন্তু বোধ নেই ভাই, সেই একমাত্র এগোতে পারবে। সেই জন্য কিন্তু কিন্তু বোধ রাখলে হবে না, কিন্তু কিন্তু বোধ ছাড়া এগোতে হবে। কন্টেন্ট বানাও, কন্টেন্ট বানাও সবাই। কারোর যদি কোনো সহযোগিতায় আসি, কারোর যদি কিছু জিজ্ঞাসাবাদ করার থাকে আমাকে কমেন্ট করো, জানিও। আর আসবো, কিছু ভালো কনসেপ্ট নিয়ে আমি আসতে চাইছি, কিছু ভালো একটা করার চিন্তাভাবনা আছে, কিছু একটা চিন্তাভাবনা মাথার মধ্যে খুব অনেক দিন থেকে পোকার মতন গিরগির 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 করে ঘুরছে। তো যদি সেই কনসেপ্টটা আমার ঠিকঠাক মতন যদি আমি করে সাকসেস হতে পারি বা ঠিকঠাক মতন যদি করতে পারি, তাহলে আমি আমার এই ইউটিউব চ্যানেলেতেই আমি আপডেট করব, ঠিক আছে? এটা আমার চিন্তাভাবনা আছে। তো ইনস্টাগ্রামেও করব, এটাতেও করব, ঠিক আছে? কিন্তু আমার ভিডিওর আরেকটা রিলসের চ্যানেল আছে ইউটিউবে, সেটা তো করতে পারবো না, সেটা তো যেহেতু রিলসের জন্য। আর দেখা যাক কি হয়। তো পুজোয় সবাই কীরকম কেনাকাটা করছো, কী করছো, সবাই আমাকে একটু জানিও, পাশে থেকো, সবাই ভালো থেকো।